আগামীতে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে বন্ধুত্ব, অতীতের যে কোনো সময়ের চেয়ে একটা বড় বন্ধুত্ব হতে পারে। আপনারা কি বিশ্বাস করবেন যে Sheikh Hasina প্রাণান্ত শেষমেশ চেষ্টা করেছেন ভারত বিরোধী হয়ে ভারতের চোখে চোখে রেখে কথা বলার জন্য, কিন্তু তিনি পারেন নাই। আপনারা কি বিশ্বাস করবেন বঙ্গবন্ধুকে হত্যার পিছনে ভারতের হাত ছিল? আপনারা কি বিশ্বাস করবেন জিয়াউর রহমানকে হত্যার পিছনে ভারতের মাস্টার প্ল্যান ছিল? আপনারা ইতিমধ্যে অনেকেই সন্দেহ করেছেন এবং অনেকে জানেন যে জুলাই আগস্ট বিপ্লবের নেপথ্যে বিদেশি শক্তি অনেক অপকর্ম করেছে। ইন ডিটেলস যাব না, শুধুমাত্র বাংলাদেশে যেটি জানাজানি হয়ে গেছে সেটা হলো স্নাইপার রাইফেল, এটা দিয়ে গুলি করে অনেক মানুষকে হত্যা করা। এই কাজটি ছাত্র করেনি, তরুণ করেনি, আন্দোলনকারীরা করেনি, বিএনপি করেনি, জামাত করেনি, তাহলে কারা করেছে? এ ধরনের রাইফেল বাংলাদেশে আসার কথা না, মিলিটারির নেই, পুলিশের নেই। তো কাজেই এগুলো নিয়ে অনেক কথা বলা যায়, অনেক সন্দেহ করা যায়। সরকার যখন ভালো একটা অবস্থানে পৌঁছবে নিঃসন্দেহে এগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। তো যা বলছিলাম যে এখন এই বাংলাদেশকে নিয়ে চক্রান্ত হচ্ছে, ভীষণ রকম চক্রান্ত হচ্ছে। চীন এখানে আধিপত্য বিস্তার করার জন্য চেষ্টাও চালাচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। চীনকে রুখে দেওয়ার জন্য ভারত চেষ্টাও চালাচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। Sheikh হাসিনাকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করছে এবং Sheikh হাসিনাকে বসানোর বিনিময়ে যদি আমাদের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দিতে হয় এবং আমেরিকাকে আরও বড় কোনো ছাড় দিতে হয়, সেটাও ভারত কিন্তু রাজি। এবং এই কাজগুলো এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে যে বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার যারা দুর্বল অবস্থানে রয়েছে তাদের পক্ষে এই বিষয়গুলো মোকাবেলা তো দূরের কথা, অনুধাবন করার মতো অবস্থা তাদের নেই। ফলে দিনের পর দিন পুরো পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। আর এই জটিলতার কারণেই আমাদের যে রাজনীতির ধারাবাহিকতা, যেমন ধরুন নির্বাচন হবে, এখন সেই নির্বাচনের প্রতি আমরা কেউ আস্থাশীল হতে পারছি না। সবাই নির্বাচন চাচ্ছেন, সবাই নির্বাচন দিতে চাচ্ছেন, আবার সবাই যখন একত্রে কথাবার্তা বলছেন সবাই একে অপরকে সম্মান জানাচ্ছেন, শ্রদ্ধা জানাচ্ছেন, কিন্তু সেই বৈঠক শেষ হওয়ার পরে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয় আমরা কেউ কারোর প্রতি বিশ্বাস এবং আস্থা রাখতে পারি না। যেমন ধরুন বিএনপির সঙ্গে বৈঠক হলো অন্তর্বর্তীকালীন সরকারের, বৈঠক থেকে বের হয়ে এলেন মির্জা ফখরুল, বললেন যে আমরা ভালো বৈঠক করেছি, আমরা সরকারের একটি যৌক্তিক সময় দিতে চাই। আবার লন্ডন থেকে তারেক রহমান সাহেবও একই কথা বললেন, কিন্তু উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে তাদের কথা পাল্টে গেল। তারেক রহমান সাহেব বললেন যে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করতে হবে।
তারপর দেশি বিদেশি চক্রান্ত চলছে, আমরা এখনো ক্ষমতায় আসিনি, আমাদের ক্ষমতায় যাওয়ার মতো কোনো লক্ষণ আমরা এখনো দেখছি না। তো বিএনপির মতো এত বড় একটা দল যখন এই ধরনের কথাবার্তা বলছে, সেখানে ধরে নিতে হবে যে পেছনে মারাত্মক সব চক্রান্ত চলছে। এখানে ইতিমধ্যে যে কাজটি করা হয়েছে সেই কাজটি হলো, বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কটা টানাপোড়েনের মধ্যে চলছিল, কেউ স্বীকার করেনি যে আমাদের সম্পর্ক খারাপ। এমনকি জুলাই আগস্ট বিপ্লবের পরেও দুই দলের নেতাকর্মীরাও তাদের মধ্যে যে শীতল সম্পর্ক, এটি তারা প্রকাশ করতে চাচ্ছিলেন না। তো সেই জায়গা থেকে বের হয়ে এসে এখন তাদের যে সম্পর্কটি দা কুমড়ায় পরিণত হয়েছে। এই গেল একটা সমীকরণ। দ্বিতীয় সমীকরণ হলো, বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে ইসলামপন্থী, এরকম বিশ পঁচিশটি দল তারা দীর্ঘদিন ধরেই একটা ঐক্যের কথা বলে আসছিলেন সেই এরশাদ জমানা থেকে। এইবার কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এর কারণ হলো জামাতের জামির, তিনি খুবই কড়িকর্মা মানুষ, তিনি বরিশালে গেলেন, সেখানে পরস্পর বিরোধী দুটো যাকে বলা হয় ইসলামপন্থী গ্রুপ, একটি রাজনীতি করে চরমোনাই পীর সাহেব, আর একজন হলেন শর্ষিনার পীর সাহেব, তিনি রাজনীতি করেন না কিন্তু নীতিগতভাবে সবসময় বিএনপিকে না মানে আওয়ামী লীগের সমর্থন দেন। তো তিনি সে শর্ষিনার পীর সাহেবের সাথে দেখা করলেন, চরমোনাইয়ের পীর সাহেবের সঙ্গে দেখা করলেন, হেফাজতের লোকের সঙ্গে তার দেখা সাক্ষাৎ হলো এবং অন্যান্য যারা আছেন, এমনকি যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে মামলা, সেই মামলায় যিনি প্রথম অভিযোগ করেছিলেন সেই মাইজ ভান্ডারী, আমরা আমাদের সেই ভান্ডারী ভাই যাকে আওয়ামী লীগ এমপি বানিয়েছিলেন, তো তাদের সঙ্গে সেই ভান্ডারীদের সঙ্গে কিন্তু জামাত সম্পর্ক নষ্ট করতে চায়নি এবং তারা অনেক কিছু ছাড় দিতে চেয়েছে, পর্দার ব্যাপারে ছাড় দেওয়ার চেষ্টা করেছে, মুক্তিযুদ্ধের বিষয়ে তারা সরি বলার জন্য রাজি, তারপর নিজেদেরকে আরো উদার হিসেবে তারা প্রমাণ করার জন্য হিন্দুদের সঙ্গে তাদের একটা সম্পর্ক, অমুসলিম শাখা হিসেবে তারা একটা শাখা তৈরি করেছে। সব মিলিয়ে তারা অনেকটা পেরেস্ত্রয়িকার মতো করে, অর্থাৎ গর্বাচেভ যেভাবে গ্লাসনস্ট এবং পেরেস্ত্রয়িকার মাধ্যমে রাশিয়াকে বা সোভিয়েত ইউনিয়নকে আমূল পরিবর্তন করার জন্য চেষ্টা চালিয়েছেন, ওভাবে কিন্তু জামাত চেষ্টা চালিয়ে আসছিল, কিন্তু সেটা বুমেরাং হয়ে গেছে। জামাতের সঙ্গে কারো বন্ধুত্ব তো হয়নি, বরং আগে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আরো খারাপ হয়েছে। তাহলে বিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক খারাপ হলো, জামাতের সঙ্গে ইসলামপন্থীদের সম্পর্ক খারাপ হয়ে গেল। এরপর ধরুন মাঠে যারা এই মুহূর্তে আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো আছে, তাদের প্রায় সবার সঙ্গেই বর্তমান সরকার ইউনূস সরকারের সম্পর্ক খারাপ হয়ে গেছে।
ভীষণ রকম খারাপ হয়ে গেছে। এমনকি সমন্বয়কদের মধ্যেও একটা বিরাট শ্রেণী রয়েছেন যারা এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার, তার আপনজন, এমনকি ডক্টর আসিফ নজরুলকেও আগের মতো বিশ্বাস করেন না, সম্মান করেন না এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করেন না। ফলে কি হলো, সব পক্ষের জন্য এখন আওয়ামী লীগ জাতীয় পার্টি মূল্যবান বস্তু হিসাবে দেখা দিয়েছে। সরকার যদি হঠাৎ করে দেখেন যে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ শুরু করেছে, জাতীয় পার্টিকে আবার কাছে টেনে নিয়েছে, কিচ্ছু করতে পারবেন না। এর কারণ হলো সরকারের সঙ্গে যারা সম্পর্ক রক্ষা করার কথা, তারা যেহেতু সরকার থেকে দূরে সরে গেছে, সরকার তার পিঠ বাঁচানোর জন্য, অস্তিত্ব রক্ষা করার জন্য ঠিক সেম কাজটি করবে। এবং এটা নতুন নয়, এক এগারোর সময় কিন্তু এই ঘটনাই ঘটেছিল। এক এগারো ঘটেছিল, যে কোনো কারণে এক এগারো ঘটেছিল, কিন্তু এক এগারো যারা কুশীলব তারা সবাই কিন্তু বিএনপির প্রতি স্যাম্প্যাথাইজড ছিলেন এবং তারা যখন দেখলেন যে তারা আর পারছেন না, তখন তারা বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য চেষ্টা চালাচ্ছেন। কিন্তু কোনো অবস্থাতেই বিএনপির সঙ্গে তারা সেই সম্পর্ক স্থাপন করতে পারেননি, অথবা বিএনপি সেই এক এগারোর কুশীলবদেরকে এতটা অবিশ্বাস, এতটা অশ্রদ্ধা করতেন, মনে হতো যে তারা মরে যাবেন, সারাটা জীবন জেলে থাকবেন, পচে যাবেন, গলে যাবেন, কিন্তু এই বেঈমান মুনাফিক যাদেরকে তারা ক্ষমতায় বসিয়েছেন তাদের সাথে নেগোসিয়েশন করবেন না। তখন তারা বাধ্য হয়ে আওয়ামী লীগের সঙ্গে নেগোসিয়েশন করে। এখনও ঠিক একই অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আওয়ামী লীগের দৃশ্যত দাকুমা সম্পর্ক এবং আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে এই সরকারই ক্ষমতায় এসেছে, কিন্তু দেখা গেল সেই আওয়ামী লীগের সঙ্গে এই সরকারের হয়তো খুব দ্রুত বন্ধুত্ব হয়ে যাবে, নেগোসিয়েশন হয়ে যাবে এবং বাকি দলগুলো সব একেবারে যাকে বলা হয় আকাশের দিকে তাকিয়ে তারা গোনা ছাড়া তাদের আর কোনো উপায় থাকবে না। এই রাজনৈতিক সমীকরণ একবার নয়, দুইবার নয়, বহুবার এই বাংলাদেশে ঘটেছে, বহুবার ঘটেছে। আমি উদাহরণ জাস্ট একটা উদাহরণ দিলাম ওয়ান ইলেভেনের, কিন্তু একই উদাহরণ আমি আরও দশটা দিতে পারবো। দ্বিতীয়ত, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের, অর্থাৎ এখন এই যে অন্যান্য দলগুলোর মধ্যে যে ঐক্য, সেই ঐক্যর যে জায়গাটি, এটি বন্ধ হয়ে গেছে এবং এই ঐক্য আর হবে না, এই ঐক্য আর হবে না। এর কারণ হলো জনাব তারেক রহমান সাহেব নিচে নামতে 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 এমন একটা জায়গায় নিচে নেমেছেন যে রাস্তার ছোট ছোট দলগুলো, যাদের সঙ্গে দেখা গেল জামাতের একজন রোকন, যাদের সঙ্গে কথা বলেন না এক টেবিলে বসে, এমন সব লোকদেরকে জনাব তারেক রহমান সাহেব লন্ডনে টেলিফোন করেন, তাদের সাথে নিয়মিত কথাবার্তা বলেন, তাদেরকে রাজনৈতিক সঙ্গী বন্ধু বানানোর জন্য তিনি চেষ্টা করেন। মানে বিএনপিকে মানে বিএনপি কেবলমাত্র আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য রাজনৈতিকভাবে যতটা নিচে নামা সম্ভব, যতটা ছাড় দেওয়া সম্ভব, তার সর্বোচ্চ তারা দিয়ে যাচ্ছে। তারা মাহমুদুর রহমান সাহেব, মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষ, ভিপি নূরের মতো মানুষ থেকে শুরু করে আরো অনেকের সঙ্গে, আসম আব্দুর রবের মতো মানুষ, অনেকের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা চালাচ্ছেন এবং তাদেরকে যথেষ্ট ছাড় দিয়েছেন। কিন্তু এটা এখনো পর্যন্ত বিএনপির জন্য কোনো সুফল বয়ে নিয়ে এসেছে এরকম কোনো সিঙ্গেল নজির নেই। ফলে এটি আগামীতে শত্রুতায় পরিণত হওয়া সময়ের ব্যাপার, খুব দ্রুত। এই গেল এক। তখন বিএনপি কি করবে? অতীতে যেভাবে হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করেছে, এরশাদ জমানায় করেছে, জিয়াউর রহমানের জমানাতে হয়েছে। জিয়াউর রহমান অনেকের সাথে সমঝোতা করার চেষ্টা করেছে, কিন্তু কার্যকরভাবে আওয়ামী লীগবিহীন বাংলাদেশে তারা জনগণকে সামাল দেওয়ার জন্য, বহির্বিশ্ব সামাল দেওয়ার জন্য তিনি বিকল্প কোনো শক্তিকে দাঁড় করাতে পারেননি। ফলে বাধ্য হয়ে তাকে কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করতে হয়েছে। আওয়ামী লীগের এ টিম নামানো হয়েছে, বি টিম নামানো হয়েছে, সি টিম নামানো হয়েছে। তারপরে সর্বশেষ Sheikh Hasina কে আনা হয়েছে রাজনীতির একটা স্ট্যাবল পজিশন করার জন্য। এরশাদের জমানাতেও তাই। এরশাদ প্রথমে আওয়ামী লীগকে শত্রু মনে করেছে, বিএনপিকে শত্রু মনে করেছে। তো তারা প্রথমে জামাতকে কাছে নিয়েছে, এখন ডক্টর ইউনূস যেভাবে নিয়েছে, কিন্তু পরে দেখা গেল শুধু জামাতকে দিয়ে সামাল দেওয়া যায় না। এরপর তারা আওয়ামী লীগকে নিয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল থাকতে পারেনি এবং ওই সময় বিএনপিকে সবাই মিলে আক্রমণ করেছে। কিন্তু সময়ের পরিক্রমায় জামাত, বিএনপি, আওয়ামী লীগ সব কিন্তু এক হয়ে গেছে, বন্ধু হয়ে গেছে। এরকম অসংখ্য ভাগ, মানে যারা একে অপরের শিরচ্ছেদ করার জন্য, একে অপরের সর্বনাশ করার জন্য ঘুরে বেরিয়েছে, সেই সমস্ত মানুষই কালের বিবর্তনে বন্ধু হয়ে গেছে। এবং সেই দিক থেকে আগামীতে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে বন্ধুত্ব অতীতের যে কোনো সময় চেয়ে একটা বড় বন্ধুত্ব হতে পারে। আগে বলছিলাম, যেন ভুলে না যান, যে সরকারের সাথে আওয়ামী লীগের বন্ধুত্ব, জামাতের মানে জাতীয় পার্টির বন্ধুত্ব হতে পারে, আবার বিএনপির সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব হতে পারে। আর এই জিনিসগুলো যদি হয় বাংলাদেশে, তাহলে বিদেশি যে চক্রান্ত, সেটা ভারতের বলেন কিংবা আমেরিকার বলেন, এটা সম্ভব হবে না। আমরা ঘুরে দাঁড়াবো, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আমরা ঘুরে দাঁড়াবো। কিন্তু এই কাজগুলো যেন না হয়, কেউ যেন না করতে পারে, এই জন্য পর্দার আড়াল থেকে শত শত নয় হাজার হাজার কোটি টাকা খরচ করে বহু নাটক মঞ্চস্থ করছে বিভিন্ন দেশ। ধরুন আমেরিকাই করেছে, করে চলেছে, বা ধরুন ভারতও করে চলেছে। আপনারা কি বিশ্বাস করবেন বঙ্গবন্ধুকে হত্যার পিছনে ভারতের হাত ছিল? আপনারা কি বিশ্বাস করবেন জিয়াউর রহমানকে হত্যার পিছনে ভারতের মাস্টার প্ল্যান ছিল? আপনারা কি বিশ্বাস করবেন যে এই যে জুলাই আগস্ট বিপ্লব হয়ে Sheikh Hasina কে যে হেলিকপ্টার করে ভারতে নিয়ে তাকে একটা জাতা দেওয়ার যে চাণক্য নীতি ছিল, এটা আপনারা কয়জন বিশ্বাস করবেন? এবং আপনারা কি বিশ্বাস করবেন যে Sheikh Hasina প্রাণান্ত শেষমেশ চেষ্টা করেছেন ভারত বিরোধী হয়ে ভারতের চোখে চোখে রেখে কথা বলার জন্য, কিন্তু তিনি পারেন নাই। একইভাবে জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছেন, খালি এরশাদ চেষ্টা করেননি, বেগম জিয়াও চেষ্টা করেছেন। আবার এখন তারেক রহমান সাহেবও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন একটা ভারত বিরোধী এবং একটা আমেরিকা বিরোধী শক্তি হয়ে স্বাধীন বাংলাদেশে কাজ করার জন্য, কিন্তু সেটা পারা যাচ্ছে না। এর কারণ হলো আমাদের চারিপাশে অসংখ্য লোক যারা একটা ডিম পেলে, একটা মুরগি পেলে, এক কেজি গরুর মাংস পেলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে অনেক কিছু করতে পারেন। আপনাকে আমির থেকে ফকির বানাতে পারেন, ফকির থেকে আমির বানাতে পারেন। আপনাকে যে কোনো পতিতার সঙ্গে আপনার সম্পর্কের ভিডিও ক্লিপ তৈরি করে ফেলে দিতে পারেন। জাস্ট কিছু না, আপনি তাকে একটা ডিম ঘুষ দিন যে তুমি অভুক্ত ক্ষুধার্ত আছো, যাও তোমাকে একটা ছোট কোয়েল পাখির ডিম দিলাম। এই সমাজে একটা কোয়েল পাখির ডিম দিয়ে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সম্মানিত মানুষকে অসম্মানিত করার জন্য অনেক কিছু করতে পারেন। তো কাজেই আমাদের যে রাজনীতি, এটি এখন কতটা বিপর্যয়ের মধ্যে পড়েছে এবং কতটা অসহায় হয়ে পড়েছে আমরা জনগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।